আসসালামু আলাইকুম, B D Meghna news twenty four সংবাদে স্বাগত। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। গাইবান্ধায় শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা নিউজ প্রকাশিত হওয়ায় সংবাদ সম্মেলন করেন। গত দশই সেপ্টেম্বর গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার বজরুল জামালপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলামের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির কথা তুলে ধরে ওই বিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকরা একটি মানববন্ধনের আয়োজন করে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শহীদুল ইসলাম তিনি উক্ত প্রকাশিত সংবাদগুলির প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি আরও বলেন, আমি অসুস্থ, আমার হার্টের সমস্যা, এই সুবাদে ছুটিতে আছি, কিন্তু একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে এমন বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করে সংবাদ প্রকাশ করে তাদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গাইবান্ধা থেকে আমিনুল ইসলাম মিঠুর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমার বিদ্যালয়ের নাম বুজরুক জামালপুর উচ্চ বিদ্যালয়। উচ্চ বিদ্যালয়ের কিছু কুচক্রী মহল আছে, তারা আমার বিরুদ্ধে লেগে আছে। বিভিন্ন তাদের মানে দুর্নীতি, মানে আমাকে তারা ওখান থেকে সরিয়ে দিতে পারলে তাদের স্বার্থ মানে বহাল হবে, গলা পানিতে তারা মাছ শিকার করবে। যে যে প্রচারগুলো আমার বিষয়ে যে বিভিন্ন টিভি চ্যানেলে যে প্রচার করছে এগুলো সব ভিত্তিহীন এবং সেটা মিথ্যা। আমাকে বলা হয়েছে যে আমি তাদের মানে ইয়ার প্রচারের মুখে যাইনি, অথচ আমি ছুটি দিয়েছিলাম। এটা সম্পূর্ণটা বানোয়াট এবং ভিত্তিহীন। এই কথাগুলোর মধ্যে কোনো সত্যতা নাই। তীব্র প্রতিবাদ করি। দশই সেপ্টেম্বর সাদুল্লাপুর থানা বুজুর্গ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের প্রধান শিক্ষকের অনিয়ম ও দুর্নীতি পদত্যাগের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন পালন হয়। শিরোনামে সংবাদটি দেশ টিভি, রাজধানী টিভি, বিভিন্ন অনলাইন, ফেসবুক, ঢাকা এবং স্থানীয় বিভিন্ন পত্রিকা আমার বিরুদ্ধে একটি বিভ্রান্তিকর প্রকাশিত সংবাদ প্রকাশিত হয়। উক্ত প্রকাশিত সংবাদে সংবাদে আমার বিরুদ্ধে অনেক অনিয়ম দুর্নীতির বক্তব্য ধরে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকেরা একটি কুচক্রী মহল আমার উপর আমার উক্ত পদের উপর ঈর্ষান্বিত হয়ে বেশ কিছুদিন থেকে বিরোধিতা ও বিভিন্ন ষড়যন্ত্র করে আসছে। ওই ষড়যন্ত্রের অংশ বিশেষ থেকে চক্রটি গত দশই সেপ্টেম্বর আমার বিরুদ্ধে এমন বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করে। আমি উক্ত বিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক।
প্রধান প্রধান শিক্ষক মারা যাওয়ার পর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করে আসছি। বিদ্যালয়ের সভাপতি নিয়োগ করার ক্ষমতা আমার নাই। তারা যে সভাপতির বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের কথা বলে, এটা সভাপতি আমি নিজে করি নাই। সভাপতি কমিটি যারা আসছিলেন সদস্য, তাদের মধ্য থেকেই একজন সভাপতি নিযুক্ত হয়েছে। সরকার থেকে যে নিয়মের সভাপতি নিয়োগ হওয়ার, সেই নিয়মে আমাদের বিদ্যালয়েও বিদ্যালয়ে মোহাম্মদ ইকবাল কবির অপু তিনি সভাপতি নির্বাচিত হন। আমি উক্ত ভিত্তিহীন বিভ্রান্তিকর প্রকাশ প্রকাশিত প্রতিবাদের বিরোধিতা ও তীব্র ও প্রতিবাদ জানাচ্ছি।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।